পড়বে হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
জি,
দর দামের তো সুযোগ আছে,
দরদামের সুযোগ মূল্য সামান্য কিছু, এটা সামান্য কিছু সম্মানের সুযোগ হবে।
শুধু সম্মানে হবে।
৫,০০০ টাকা পার পিস।
52,000 টাকা পার পিস, 1,25,000, 1,48,000 2 নাম্বার এবং 3 নাম্বার 1,27,000।
জি
তিনটে একসঙ্গে নিলে সেক্ষেত্রে দাম পড়ে সোজা একদম 4 লক্ষ টাকা।
জি, 4 লক্ষ টাকা।
তিনটি গাভী তিনটি বাচ্চা একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি?
জি, সুযোগ সুবিধা দেওয়া যাবে ভাই, যা যা আছে মানুষের যে কোনো প্রান্তে আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফিরে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 জুন 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে সকল জাতের গাভী বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, এগুলো কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখেছে শরীর ভালো ভাই, সব ভালো।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
জি আলহামদুলিল্লাহ চালাচ্ছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে 2 থেকে 3টা আপডেট ভিডিও বের হয়।
জি, প্রতি সপ্তাহে 3টা ভিডিও আপডেট হয়।
জি,
দেখ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো বেচা কেনা দিচ্ছে আলহামদুলিল্লাহ।
অনেকে চিনবে, তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামার নাম এসএস হামজা ডেয়ারি ফার্ম।
জি, মূলত এখান থেকে জাত গাভী বকনা বাচ্চা এই দুইটা জিনিস নিয়ে তো বেশিরভাগ কাজ করে থাকেন।
জি ভাই।
নতুন করে কালেকশনে আছে কয়টি?
জি ভাই, আছে অনেক কিছু, অনেক কটাই আছে, কিন্তু দেখাবো হচ্ছে যে 7-8টা দেখাবো।
স্যাম্পল হিসেবে দেখাবো।
জি, আর কেউ ভিডিও কল দিয়ে দেখতে চাইলে দেখতে পারবে, অনেক আছে, 30 প্লাস আছে।
তাহলে চলেন গাভী এবং বকনা যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটার কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটার কালারটাও লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা এটা?
ভাই এটা একটা সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে 100 সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি, দাঁত বয়স এটা এখনো দাঁত হয় না, প্রথম বাচ্চা দিছে।
গাভীর দাঁত বয়স
খুবই মানে ভালো মানের একটা গাভী হবে ভবিষ্যতে।
এখনো দাঁত বয়স হয়নি, বাচ্চা দিয়ে দিচ্ছে প্রথম টাইম।
জি জি, প্রথম টাইম এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স?
বাচ্চার বয়স এটা 25 দিনের মতন। আর সাইওয়াল গাভীর মেন হচ্ছে এটা বাচ্চা।
জি
দেখা যাচ্ছে বাচ্চা সাইওয়াল বাচ্চা দিতে ভালো বাচ্চা থাকে, এসবগুলোতে কোনোদিনও লস হওয়ার সম্ভাবনা নাই।
জি
কারণ একটা বাচ্চা দুধ ছাড়লে মিনিমাম 80, 90, 1 লাখ টাকা বিক্রি হয়, এই জন্য লস হয়।
জি জি
আবার দেখা যাচ্ছে অনেক মানুষ ভিডিও ছাড়ে, দেখা যাচ্ছে দেশালের মতন সাইওয়াল নিয়ে আসে, দেশাল বাচ্চা দিয়ে কম রেটে ছাড়ে।
কিন্তু সাইওয়াল গরু কিনতে লাগলে আপনি বাচ্চার পার্সেন্টেজ দেখে গরু কিনবেন, জীবনে কোনোদিন আপনার লস যাবে না।
এবং দেখতে পারবে যে এইবার কেমন বাচ্চা দিচ্ছে এবং পরবর্তী এর থেকে কেমন বাচ্চা নেওয়া যাবে।
জি জি অবশ্যই।
দুধ পাওয়া যাবে কেমন এগুলো থেকে?
ভাই এগুলো মূলত 3-4 কেজি দুধ হয়।
3 থেকে 4 কেজি, এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে। প্রতি বছর ভালো মানে বাচ্চা এখান থেকে উৎপাদন করতে পারবে।
জি ভাই, একবারে সুস্থ গাভী বাচ্চা, খুব সুন্দর মানের একটা গাভী বাচ্চা, শান্ত যে কোনো মানুষ দহন করতে পারবে।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে তো। এই গাভী বাচ্চা মিলে বাসায় খাবার মতো দুধের গ্যারান্টিতে এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম পড়বে হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
জি,
দর দামের তো সুযোগ আছে,
দরদামের সুযোগ মূল্য সামান্য কিছু, এটা সামান্য কিছু সম্মানের সুযোগ হবে।
শুধু সম্মানে হবে।
জি
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটাও লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা এটা?
ভাই, এটা একটা সাইওয়াল সিন্ধি গাভী।
গাভীর জাত সিন্ধি শাহিওয়াল।
জি, দাঁত বয়স এটা 4 দাঁত, প্রথম সরি দ্বিতীয় বাচ্চা,
গাভীর দাঁত বয়স 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইমে বর্ডার খরচ গাভী, মানে গায়ে একটু হ্যাংলা, বডিতে বড়, যাচ্ছে একটু
মানে খাদ্য খানাটা ভালো দিলে দেখা যাবে যে ফ্রেমটা হয়ে আছে ভালো একটা মাংস লেগে যাবে।
ভালো একটা মাংস, অনেক বড় মাপের একটা গরু, একটু মাংস লাগলে দেখা যাচ্ছে অনেক টাকা, মাংস রেটে অনেক টাকা বিক্রি হবে।
বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স 1 মাসের মতন।
1 মাস।
জি, আর বাচ্চাটাও হ্যাঁ জার্নি করতে বাচ্চাটা খুব ভালো মানের গেটআপের বাচ্চা।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
অনেক লোকে এই বাচ্চাকে বাহামা বলবে, কারণ গলা লম্বা, কান বড়, বডির টেক্সচার বাহামার মতন, কিন্তু অ্যাকচুয়ালি বাহামা না।
যে এখন অনেক সুন্দর গ্রোথ চলে আসছে এবং নাভি কম্বল চটে মার্শাল্লাহ একদম দেখার মতো।
জি জি ভাই, এগুলা মূলত এটা সিন্ধি গরু, এটা একটু বেশি হবে, এটা দেখা যাচ্ছে 6 কেজি 7 কেজি হতে পারে।
দুধ পাওয়া যাবে কেমন এগুলো থেকে? 6 থেকে 7 লিটার দুধের কোনো গ্যারান্টি নেই, তবে যেহেতু বাচ্চা সহ গাভী আপনারা যারা কিনবেন সরাসরি খামার আসলে দুধগুলো দেখে নিতে পারবেন, গাভী শান্তশিষ্ট আছে নাকি, সুস্থ সবল আছে নাকি, দাঁত যেটা বলছেন দাঁতটা ঠিক আছে নাকি, সকল কিছু দেখে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি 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 জি
এই গাভী বাচ্চা মিলে 6 থেকে 7 লিটার দুধের গ্যারান্টি থাকতেছে। এটার দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম 1,48,000।
1,48,000।
জি,
প্রত্যেকটা গাভী শুধু সম্মানে হবে।
যে এই গাভিটা একটু মাংস থাকলে এটা 2 লাখ টাকা পারে দাম চাওয়ার জায়গা আছে, এত বড় গাভি, কিন্তু এটা 1,48,000 টাকা দাম পড়বে।
ভিডিওর 2 নাম্বার।
জি
আর আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটাও লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চার কালারও লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা এটা?
ভাই, এটা একটা সাইওয়াল গাভি, এটার সাথে হচ্ছে বকনা বাচ্চা।
গাভীর জাত শাহিওয়াল, দাঁত বয়স কয়টা?
ভাই এটা হচ্ছে যে 4 দাঁত দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, এটা বকনা বাচ্চা ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, যারা ধরুন হচ্ছে ভবিষ্যতে জাত জন্য ইয়ার জন্য গাভি, মানে জ্বর বংশবৃদ্ধির জন্য ইয়া করবে, তাদের জন্য বকনা বাচ্চা সহ গাভিটাই বেটার।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা প্রায় মাস খানেক।
মাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
এবং রবিউল ভাইয়ের কাছে যেগুলো বাচ্চা সহ গাভী থাকে প্রত্যেকটা গাভীর দেখা যায় বাচ্চার বয়স পরিপূর্ণ, সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যায় এবং গাভীর থেকে দুধটাও ক্লিয়ার ভাবে বুঝে নিতে পারে।
জি জি, আমি ধরেন ওই 4 দিন 5 দিন 10 দিনের বাচ্চা সহ গাভি কোনো সময় কিনি না, একটা রিস্ক থাকে, যখন হচ্ছে 20 দিন প্লাস হয়ে যায় এই বাচ্চাদের কোনো রিস্ক থাকে না।
জি জি
এগুলো যে কোনো বাংলাদেশের যে কোনো ওয়েদারে যে কোনো জায়গায় জার্নি করতে পারবে, কোনো সমস্যা নাই।
এটা থেকে কেমন দুধ পাওয়া যাবে?
ভাই সবগুলো একই রকম ভাই, শাহিওয়াল গরু।
দেখা যাবে 4 থেকে 5 লিটার, হাইস্ট গেলে 6 থেকে 7 লিটার। এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন।
জি
প্রতি বছর ভালো মানের বাচ্চা এখান থেকে উৎপাদন করতে পারবেন।
জি, এগুলা মূলত প্রতি বছরে বাচ্চা দেয়, যে কোনো মানে ভালো মানের একটা সিমেন্ট দিলে ভালো মানের বাচ্চা তৈরি করা যাবে।
এই গাভী বাচ্চা মিলে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে ১,২৭,০০০ টাকা।
1,27,000।
জি
প্রত্যেকটা গাভী তো দরদামের সুযোগ আছে এবং মূলত যেহেতু আমরা আপনার খামার থেকে গাভী দেখাই কম, 2টা 3টা বা হাইস্ট গেলে 4টা, যেহেতু 3টা গাভী একসঙ্গে দেখালাম, 3টা প্রথমটার দাম রাখছিলেন 1,25,000, 1,48,000 2 নাম্বার এবং 3 নাম্বার 1,27,000।
জি জি জি
তিনটে একসঙ্গে নিলে সেক্ষেত্রে দাম পড়ে সোজা একদম 4 লক্ষ টাকা।
জি, ৪ লক্ষ টাকা।
তিনটি গাভী তিনটি বাচ্চা একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি?
জি, সুযোগ সুবিধা দেওয়া যাবে ভাই, যা যা আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফিরে।
জি জি
সাইড করে দেন। ভিডিওর পরবর্তী যে বকনাগুলো রাখছেন আমরা ওইগুলো দেখেন। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। কালারটা আসছে একদম লাল টকটকে কালার, নাভি কম্বল চোটে একদম দেখার মতো। কি জাত মানে ভাই?
ভাই, এটা একটা 100 শাহিওয়াল বকনা।
100 বিডের শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি, 100 মিটার ডবল বডির একটা বকনা বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা হবে।
জি
ভবিষ্যতে যারা জাত উন্নয়নের কাজ ব্যবহার করতে চায়, এগুলা তো কোনো বিকল্প নাই, এসব বাচ্চা ছাড়া বিকল্প নাই।
জি, যাদের গাভী কেনার সামর্থ্য নাই তারা এই ধরনের বকনা বাচ্চা নিয়ে লালন পালন করে দেখা যাবে গাভীতে রূপান্তরিত করতে পারবে।
জি, আবার দেখা যাচ্ছে সব গরুতে কিন্তু সব রকম সিমেন্ট দেওয়া যায় না। এই ডবল বডির যে বাচ্চাগুলা, এগুলাকে আপনি মানুষ করলে যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবেন।
জি,
আর মা সুন্দর না হলে, ভালো না হলে কোনো সময় বাচ্চা ভালো সম্ভব না আশা করা।
বয়স কেমন এ বাচ্চার?
এটার বয়স হচ্ছে ৮ থেকে ৯ মাস।
8 থেকে 9 মাস, 100% সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ তো।
খাবার দাবার পরিপূর্ণ। এই লটে ৪টা বকনা দেখাবো, মানে যে কোনো লোক যে গরু সম্বন্ধে আইডিয়া আছে তাদের চয়েস হতে হবে।
জি জি, এখানে লট বানিয়েছেন 4টা দিয়ে, লটে দাম রাখছেন কেমন আপনি?
জি, এটা লটের দাম রাখতে হচ্ছে ৫২,০০০ টাকা পার পিস।
52,000 টাকা পার পিস। সিঙ্গালে তো এভাবে নিতে পারবে না, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা পড়বে।
সামান্য কিছু ভিন্নতা পড়তে পারে।
এটা হচ্ছে ভিডিওর 4 নাম্বার এবং লটের 1 নাম্বার, এবং ভিডিওর 5 নাম্বার এবং লটের 2 নাম্বার।
জি
এটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটাকে জাত মানুষ
ভাই, এটা হচ্ছে আপনার শাহিওয়ালের পেটে ব্রাহ্মা বীজ দিছিল, শাহিওয়াল বারো একটা বকনা।
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস আছে।
জি, এটার বয়স ৬ মাসের মতন বয়স।
বয়স আছে কেমন? 6 মাস, 100% সুস্থ সবল
100% গরু সুস্থ, গরু নিঃসন্দেহে একটা ভালো মানের বাচ্চা হবে ভবিষ্যতে।
এবং খাবার দাবারে পরিপূর্ণ।
জি
এটার দাম রাখছেন তো 52,000 টাকা পার পিস।
জি জি, লটে নিলে ৫২,০০০।
লটে নিতে হবে, সেক্ষেত্রে সিঙ্গালে নিতে চাইলে নিতে পারবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা পড়বে।
জি জি, হ্যাঁ, সামান্য কিছু ভিন্নতা আসতে পারে।
ভিডিওর 5 নাম্বার এবং লটের 2 নাম্বার।
জি
আর আজকে ভিডিওর 6 নাম্বার, কালারটা হচ্ছে লাল এবং সাদা পাকড়া, কান মাথাটা উল্টানো।
জি, এটা একটা গুজরাটি গির।
এটা কি জাত মানে? গুজরাটি গেট, কান মাথাটা তো ভাই মাথার একদম দেখার মতো।
জি, এই জি, মাথাটা উল্টানো দেখার মতন একটা বাচ্চা। এটা গরুটা বড় হয় এটার ছাপটা আরো সুন্দর লাগবে।
জি, কালারফুল একদম।
কালারফুল বাচ্চা, বাচ্চাটা খুবই সুন্দর মানের বাচ্চা, একটা যে কোনো লোক প্র্যাকটিক্যালি দেখলে তাদের চয়েস হতে হবে।
বয়স আছে কেমন এগুলার?
এটা বয়স 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। যে চারটা লটে বানাইছেন লটে সব অ্যাভারেজ বয়স থাকবে 8 থেকে 9 মাস। আর
জি জি, একটা বা একটু কম থাকবে, আর বাদ বাকিগুলো 8 থেকে 9 মাস বয়স।
লটে দাম রাখছেন 52,000 টাকা পার পিস।
জি ভাই, 52,000 টাকা পার পিস।
সে লটে নিতে হবে, সিঙ্গালে নিতে চাইলে নিতে পারবে, সেক্ষেত্রে আপনার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি
লটের 3 নাম্বার এবং ভিডিওর 6 নাম্বার, আর আজকে ভিডিওর 7 নাম্বার এবং লটের 4 নাম্বার, এই চারটাতে আপনি বানাইছেন লট।
জি জি জি।
এটা কালারটা হচ্ছে একদম পাকড়া, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
এটা ভাই একটা রাথি গির,
রাথের গির। বয়স আছে কেমন?
8 থেকে 9 মাস ভাই।
8 থেকে 9 মাস, 100% প্রত্যেকটা বকনা সুস্থ সবল।
যে 100% সুস্থ, গরুর দিকে কোনো নিঃসন্দেহ নাই। এটা পার্সেন্টেজও যে কটা গরু দেখাচ্ছি পার্সেন্টেজেও কোনো সন্দেহ নাই, সুস্থতার কোনো সন্দেহ নাই।
যে যে
খুব ভালো মানের বাচ্চা হবে চারটে। কেউ যেতে ভবিষ্যতে দেখা যাচ্ছে একটা ছোট্ট একটা খামার করে জাত উন্নয়নের কাজ করতে চায়, তাদের জন্য এসব গরুগুলো খুবই পারফেক্ট।
যে যে যারা গাভী লালন পালন বোঝে না তারা এই ধরনের বকনা বাচ্চা নিয়ে শুরু করতে পারে, এবং যাদের দেখা যাবে বেশি পুঁজি নেই, কম টাকা, তারা এই ধরনের বকনা নিয়ে লালন পালন করতে পারে।
যে লালন পালন করতে পারে, তারা তো দেখেন সাইওয়াল আছে দুইটা, সাইওয়াল বীজ দিতে পারে, ব্রাহ্মা দিতে পারে, আর কেউ যদি মনে করে যে
লটে আপনি আবার সব ধরনের বকনা বাচ্চায় রাখছেন।
জি জি
লটে দাম 52,000 টাকা পার পিস, নিতে হবে লটে।
জি
চারটে একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা কি দেওয়া যাবে?
হ্যাঁ, সুযোগ সুবিধা দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া যাবে।
সেক্ষেত্রে আপনার সঙ্গে কথা বললে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
জি
ভিডিওর 7 নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার। কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
ভাই, এটাও একটা গির বকনা।
গিরের বকনা।
জি, এটা বয়স 12 থেকে 13।
বয়স কেমন আছে এটার? 12 থেকে 13 মাস, রেডি কোয়ালিটি বকনা।
জি, এটা যাচ্ছে আর কিছুদিন গেলে হেঁটে আসবে।
1 থেকে 2 মাস বা 3 মাস ভালোভাবে লালন পালন করলে হিটে চলে যাবে।
জি ভাই, এটার দাম রাখছে 63,000 টাকা।
দাম রাখছেন কেমন? 63,000।
জি,
প্রত্যেকটা গরু ক্ষেত্রে সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
সামান্য কিছু দরদামে সোজা যে বকনাগুলো দেখালাম, এগুলো দেখা যাচ্ছে অনেক খামারে বলবে ভাই আমার লাইফের সেরা কালেকশন, অমুক তমুক হ্যান ত্যান বোঝা সারি, মানে I wash করবে, করে বিক্রি করে।
জি জি জি। তবে জিনিস ভালো থাকলে এত কথা বলার দরকার নেই, এবং অন্যদের জিনিসও দেখবে এবং রবিউল ভাইয়ের গাভী বা বকনা যেগুলো দেখানো এগুলো দেখবে, জাতমান এবং দামটা আসলে কম চাওয়া হয়েছে নাকি সকল কিছু বিবেচনা করে মনে যদি ঠিক লাগে সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো দরকার নেই।
না ভাই, আমি সবসময় কথা বলি কম ভাই, প্রতি সপ্তাহে 3টা করে ভিডিও আপডেট হচ্ছে, আল্লাহর রহমতে কম বেশি থাকছে না, চলে যাচ্ছে।
জি, আর এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে প্রতি সপ্তাহের গরু যে প্রতি সপ্তাহে সেল, পুরাতন গরু কোনো ভিডিওতে নেই।
জি, থাকে এক একটা দুটো থাকবে, ওইটা স্বাভাবিক।
জি, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01701032832।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
জি, একটাই নাম্বার ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভী যেগুলো ছিল দুধ দেখতে পারবে এবং বাচ্চা সহ বাচ্চাগুলো অরিজিনাল নাকি, দাঁতগুলো ঠিক আছে নাকি, এবং বকনাগুলো যেগুলো দেখানো হয়েছে ভিডিও এবং বাস্তবে সঠিক হাইট ওয়েটটা মিল আছে নাকি, সুস্থ আছে নাকি, এগুলো জিনিস দেখে তো নিতে পারবে।
জি জি,
রবিউল ভাই গাভী বকনাগুলো দেখানোর জন্য এবং সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।